আসসালামু আলাইকুম dear students, welcome to our channel Step on to Medicine. আমরা আমাদের ECG সিরিজে আজকে আমরা calculation of heart rate from the ECG এটা নিয়ে পড়ব ইনশাআল্লাহ। আমরা আজকে ECG থেকে দেখব যে কীভাবে আমরা ECG tracing থেকেই কোনো একটা পেশেন্টের হার্ট রেটটা আমরা মেজার করতে পারি। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তোমরা আশা করি ECG এর যে বেসিক যে স্ট্রাকচার এটা তোমরা জানো। আমরা তারপর একবার একটু রিক্যাপিচুলেট করি। দেখো যে shape of the normal ECG, এই যে একটা নর্মাল ECGতে কি কি শেপ থাকে আমরা জানি। ECGতে কয়েকটা ওয়েভ পাওয়া যায়। একটা হচ্ছে পি ওয়েভ, পি ওয়েভটা হচ্ছে ইন্ডিকেট করে অ্যাট্রিয়াল ডিপোলারাইজেশন। তারপরে আমরা পাই কিউআরএস কমপ্লেক্স, কিউআরএস কমপ্লেক্সটা ইন্ডিকেট করে ভেন্ট্রিকুলার ডিপোলারাইজেশন, এবং লাস্টে আমরা পাই হচ্ছে টি ওয়েভ, যেটা ইন্ডিকেট করে ভেন্ট্রিকুলার রিপোলারাইজেশন। ঠিক আছে, এই তিনটা ওয়েভ আমাদের এই তিনটে জিনিস ইন্ডিকেট করে। এখন চলো আমরা আমাদের রেট ক্যালকুলেশনে চলে যাই। প্রত্যেকটা 12 লিড ECGতে তোমরা দেখবে যে সবার নিচে বেশিরভাগ ক্ষেত্রে নিচে এরকম একটা স্ট্রিপ দেওয়া থাকে, যেমন একটা স্ট্রিপ দেওয়া থাকে, এটাকে বলা হচ্ছে রিদম স্ট্রিপ। ঠিক আছে, ইউজুয়ালি এটা লিড 2 দেওয়া থাকে, কারণ লিড 2-তে আমরা এগুলো খুব ভালো বুঝতে পারি। ঠিক আছে, তো আমরা রেট ক্যালকুলেশনের জন্য আমরা রিদম স্ট্রিপের দিকে তাকাবো। যদি রিদম স্ট্রিপ না দেওয়া থাকে তো আমরা উপরে যে লিড 2 যেখানে দেওয়া থাকবে এটা আমরা খেয়াল করব। ঠিক আছে, তো আমাদের যেহেতু এখানে রিদম স্ট্রিপ দেওয়া আছে, তো আমরা রিদম স্ট্রিপ থেকে আমরা রেটটা ক্যালকুলেট করব। খেয়াল করো, তোমরা খুব সহজ একটা জিনিস মনে রাখবা, তোমরা খুব ভালো করে খেয়াল করবা যে এই রিদম স্ট্রিপ দেওয়া আছে এর মধ্যে এই যে এগুলো হচ্ছে আর ওয়েভ, ঠিক আছে, এগুলো হচ্ছে আর ওয়েভ। এই আর ওয়েভের মধ্যে এটা পি, এটা কিউআরএস কমপ্লেক্স এবং এটা হচ্ছে টি ওয়েভ। ঠিক আছে, এই যে আর ওয়েভের মধ্যে কোন আর ওয়েভটা আমাদের গ্রাফের যে লাইনটা এটার বরাবর আছে, ঠিক আছে, মনে করো এইটা যে কোনো আমি একটা খুঁজে নিলাম, ঠিক আছে, এটা আরবিটারি একটা মোটামুটি একটা হলেই হবে। তাই এটা আমাদের ECG rate calculate করতে হেল্প করবে, সহজ করবে। এখন আমরা ধরে নিলাম এটার যে আর ওয়েভটা এটা আমার এই লাইনের সাথে আছে, ঠিক আছে, আমরা এই আর ওয়েভটাকে সিলেক্ট করলাম। আমরা দেখব এই যে দুই আর ওয়েভের মাঝখানে কয়টা লার্জ স্কোয়ার আছে, এটাকে আমরা গুনবো। ওকে, তো আমরা এই দুই আর ওয়েভটাকে নিলাম, যেহেতু এটা এই লাইনে আছে আমাদের ঘরটা গুনতে সহজ হবে। কয় ঘর আছে দেখি, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, ঠিক আছে, মোটামুটি 4.5 ঘর। আমাদের যে ক্যালকুলেশন সেটা হচ্ছে আমরা আমাদের এই যে লার্জ স্কোয়ার 300 বাই আমাদের যে লার্জ স্কোয়ার থাকবে সেই লার্জ স্কোয়ারটাকে আমরা 300 দিয়ে ভাগ করব, ঠিক আছে, 300 বাই 4.5, ঠিক আছে, 300 বাই 4.5 করলে এটা কত আসবে? এটা ইউজুয়ালি এটা 66 মতো মোটামুটি আসবে। তো এই পেশেন্টের ক্ষেত্রে হার্ট রেট হচ্ছে 66 বিট পার মিনিট, ঠিক আছে। তাহলে আমরা কি করলাম, আমরা আর একবার একটু দেখি। আমরা সবার প্রথমে একটা আর ওয়েভ খুঁজবো। প্রথমে আমরা রিদম স্ট্রিপটা খুঁজবো। রিদম স্ট্রিপে যেই আর ওয়েভটা এই লাইনের সাথে আছে সেই আর ওয়েভটাকে আমরা সিলেক্ট করব। তারপরে দুই আর ওয়েভের মাঝখানে কয়টা লার্জ স্কোয়ার আছে আমরা সেই লার্জ স্কোয়ারটাকে গুনবো। আমি দেখছি এখানে 1, 2, 3, 4 এবং 4.5 মোটামুটি লার্জ স্কোয়ার আছে। আমরা 300 বাই সেই লার্জ স্কোয়ারের সংখ্যাটাকে আমরা 300 দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা দেখছি এটা মোটামুটি 66 মতো হচ্ছে। তাহলে এই পেশেন্টের হার্ট রেট হচ্ছে 66। এখন আমরা এত ক্যালকুলেট না করেও আমরা খুব ইজিলি আমরা বুঝে ফেলতে পারি পেশেন্টের হার্ট রেটটা নর্মাল নাকি অ্যাবনর্মাল, ঠিক আছে। কিভাবে তোমরা একটু দেখো, তোমরা খেয়াল করো, যদি আমার দুইটা আরের মাঝখানে একটা লার্জ স্কোয়ার থাকতো তাহলে আমি 300কে 1 দিয়ে ভাগ করতাম, তখন হার্ট রেট হতো 300। আমরা জানি আমাদের হার্ট রেটটা নর্মাল হচ্ছে 60 থেকে 100, তাহলে এটা ট্যাকিকার্ডিয়া। যদি 2 থাকে তাহলে হার্ট রেট হবে 150, এটাও ট্যাকিকার্ডিয়া। যদি 3 থাকে হার্ট রেট হবে 100, এটাও ট্যাকিকার্ডিয়া। যদি 4 থাকে তাহলে হার্ট রেট হবে 75, এটা নর্মাল। যদি মানে 3 থাকে তাহলে হচ্ছে 100, এটা হচ্ছে মানে আপার লিমিট অফ নর্মাল, ঠিক আছে। 4 থাকলে 75, এটা নর্মাল। 5 থাকলে হবে 60, এটা লোয়ার লিমিট অফ নর্মাল। এবং 6 থাকলে হবে হচ্ছে 50, এটা ব্র্যাডিকার্ডিয়া। তাহলে খুব ভালো করে তুমি বুঝতে পারছো, যদি আমি দুই আরের মাঝখানে 3 থেকে 5 এই সংখ্যক লার্জ স্কোয়ার পাই তাহলে আমি বুঝে যাবো পেশেন্টের যেই হার্ট রেট এটা নর্মালের মধ্যে আছে। তাহলে আমি দেখবো যে পেশেন্টের দুই আরের মাঝখানে লার্জ স্কোয়ারটা 3 থেকে 5-এর মধ্যে আছে কিনা, 3, 4, 5, ঠিক আছে, বা 3.5, 4.5, 5.5 এমন আছে নাকি। যদি থাকে তাহলে মনে করবো এটা নর্মাল। এটা নর্মাল দেখে আমরা পরের যেগুলো আমরা ফাইন্ডিং দেখা সেটা দেখার চেষ্টা করব, ঠিক আছে। আমরা ক্যালকুলেট না করলেও আমরা এটাকে বুঝতে পারবো। তো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারলে কিভাবে আমরা ECG থেকে একটা পেশেন্টের হার্ট রেট ক্যালকুলেট করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।